ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
ক্যামেরা তো সুন্দর আসলেই হবে।
নাইস, পিছনে গ্রিন হাউস।
এই পিছনে গ্রিন হাউস না, এই যে আমার পিছনে গ্রিন হাউস। যখন তোদের সামনে পিছনে করলাম তখন গ্রিন হাউস। তো এই যে গ্রিন হাউস,
কিন্তু এত গ্রিন হাউস লাগানো এই রোদে তো এমনি হয়ে যাবে এগুলো। গ্রিন হাউস তো শীতের দেশে নেয়।
তো এই যে আমি এখন গ্রিন হাউসের চারপাশটা তোমাদেরকে দেখাবো। এই গ্রিন হাউস থেকে একটা গাছ বেরিয়ে গেছে। গ্রিন হাউস থেকে দেখো একটা গাছ কিন্তু বেরিয়ে গেছে। এই গাছটায় প্রচুর কাঁটা, এই যে দেখো প্রচুর কাঁটা গাছটায়। এই গ্রিন হাউস থেকে গাছ বেরিয়ে গেছে, এদিকে আয়। এই দেখ এদিকে আয়, গ্রিন হাউস থেকে গাছ বেরিয়ে গেছে। তো যাই হোক, botanical garden এসে আমি ভীষণ খুশি। অনেকদিনের ইচ্ছা ছিল, যেখানে আমাদেরকে বিকাল 3টার আগে বেরোতে বারণ করেছিল, ওই জন্য আমরা পুরো আগে একটুখানি আগেই বেরিয়েছি, কারণ ডিউটি আসার চান্স ছিল। তো আপাতত হাতে 2 থেকে 3 ঘন্টা টাইম আছে, তার মধ্যে বললো একটা সাইট 4, 4:30টার মধ্যে বন্ধ হয়ে যাবে। এখন 4টে বাজে, তো আধ ঘন্টার মধ্যে সেখানে যাব, সেটা আগে দর্শন করবো, তারপর অন্য জায়গাগুলো ঘুরবো। তো গ্রিন হাউসের চারিদিকটা ঘোরা হয়ে গেল, এখন আমরা অন্য সাইডে যাব। তো চলো বন্ধুরা।